কঠিন বিপদে পড়লে ছোট্ট একটি দোয়া 41 বার পড়ে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার সকল বিপদ দূর করে দিবেন, আপনার সকল দোয়াগুলো কবুল করে নেবেন। আমরা অনেক সময় কঠিন বিপদে পড়ে যাই, এই দোয়াটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজে বলে দিয়েছেন। এটা পবিত্র কোরআনুল কারীমের একটি চমৎকার আয়াত, যে আয়াতটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কঠিন বিপদে পড়েছিলেন তখন এই আয়াতটি পড়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনে নিক্ষেপ করেছে তখন তো আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালায় নাই। জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছেন, আল্লাহর পয়গম্বর, আপনি শুধু আমাকে অর্ডার করেন, এই সব কিছু শেষ করে দিব, আপনার আমার কোনো সাহায্য লাগবে কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন যে না, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহ কি দেখছেন না যে নমরুদ আমাকে আগুনে নিক্ষেপ করছে? বলে হ্যাঁ দেখছেন। পরে বলতেছে যে ওই আল্লাহ যদি চান তাহলে একবার নয় লক্ষবার আগুনে ঝাঁপ দিতে আমি প্রস্তুত আছি, ওই আল্লাহর জন্য লক্ষবার জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু ওই আল্লাহ যদি চান সে আমাকে বাঁচাবেন, তাহলে কারো সাহায্য লাগবে না, সে আল্লাহ নিজে আমাকে বাঁচাতে পারেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম একটি দোয়া পড়েছিলেন, যে দোয়ার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আগুন অর্ডার করেছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য শীতলময় ঠান্ডা হয়ে যাও। আগুন মানুষকে জ্বালিয়ে দেয়, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশমও জ্বালাতে পারে নাই। সে সময় ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে কোট করে দিয়েছেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আপনি অভাবে আছেন, বিপদে আছেন, কষ্টে আছেন, অনেক বড় মুসিবতে আছেন, আপনি এই দোয়াটা 41 বার পড়বেন। প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন, পরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। এটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 173 নম্বর আয়াত, 4 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 15 নম্বর লাইন, সূরা আলে ইমরানের 173 নম্বর আয়াত। এখানে বলা আছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। জিব্রাইল তোমার সাহায্য লাগবে না, আমার রব আমার জন্য যথেষ্ট। আমার রব যদি চান আমি আগুনে ঝাঁপ দিতে প্রস্তুত আছি, আমার রব যদি চান তার জন্য হাজার বার নয় লক্ষবার জীবন দিতে প্রস্তুত আছি, আমার রব যদি চান তাহলে তিনি আমাকে সাহায্য করতে পারেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আপনার দোকানে বরকত হচ্ছে না, ঘরের ভিতরে অভাব যাচ্ছে না, সংসারে দুশ্চিন্তা, বিভিন্ন ধরনের টেনশন আপনার ভিতরে, আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে 41 বার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়েন, দেখবেন আল্লাহ তাআলা এরপরে আবারও তিনবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনার অভাব দূর করবেন, কঠিন বিপদ দূর করবেন। যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে কঠিন বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করেছেন, সে আল্লাহ এখনো আছে, সে আল্লাহর শক্তি এখনো আছে। সে আল্লাহ তাআলার উপরে ইয়াকিন রেখে, ট্রাস্ট করে, বিশ্বাস রেখে যদি আপনিও আমল করেন, আপনি উপকার পাবেন, আপনিও বড় বড় বিপদ থেকে আল্লাহর কাছ থেকে উপকার পাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আপনি গায়েবী সাহায্য পাবেন। সুতরাং যখনই বিপদে পড়বেন এই দোয়াটা পড়বেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ তাআলা বিপদ দূর করে দিবে।